নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এ নতুন এক রেসিপি নিয়ে, মিক্সড ডালের তড়কা। তো আজ প্রতিদিন তো নর্মাল ডাল করা হয়, তো ডাল ভাত তো সবাই পায়, প্রত্যেক বাঙালি বাড়িতেই ডাল ভাত হয়, ডাল হয়। তো আমি আজকে নতুনত্ব কিছু করতে চেয়েছিলাম, তাই মিক্সড ডালের তড়কা বানিয়েছি। তো ডাল খুব সব বেশি ডাল দিইনি, শুধু ছোলার ডাল আর মসুর ডাল দিয়ে আমি এটা বানিয়েছি। দেখুন আমি কীভাবে বানিয়েছি সেটা আপনার সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন। প্রথমে ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। মসুর ডাল আর ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নিয়ে বেশ তিন চারবার করে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। যেহেতু ডালগুলো সিদ্ধ করতে হবে, ছোলার ডালটাকে, মসুর ডাল তো এমনি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ছোলার ডালটাকে সিদ্ধ করতে হবে। তার জন্য আমি দুটো ডাল দুটো ডালকে মিক্সড করে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব দু তিনটে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। ডাল সিটি ডাল সিটি করা হয়েছে। এবার আমি দিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে, আমি যেহেতু অল্প তেলে রান্না করি তাই সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হতে হতে আমি এদিকে মশলাটা রেডি করব। প্রথমে তিন চারটে এলাচ দিয়ে দিলাম, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো দিয়ে নেড়ে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুব খেতে ভালো লাগে মিক্সড ডালের তড়কা। অনেকে রুটি পরোটা লুচি দিয়ে খেয়ে থাকে, তো ভাত দিয়েও খাওয়া যায়। তারপর আমি দিলাম জিরা, সাদা জিরা, একটু ভেজে নেব। তারপর দিলাম শুকনো লঙ্কা কুচি, আদা, পেঁয়াজ, আদা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে টমেটো। টমেটো দেওয়ার পরে আমি দিয়েছি ওর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো তারপর দিয়েছি হিং, অল্প পরিমাণে হিং দিয়েছি। হিং দিলে একটু বেশ টেস্টি হয়, গন্ধটা সুন্দর হয়, তার জন্য সামান্য পরিমাণে হিং দিয়েছি। তারপর হলুদ, যেহেতু আমার ডালের মধ্যে লবণ দেওয়া ছিল তাই আমি লবণ দিইনি এখন, পরে দেখে তারপর লবণ দিব। তো ভালো করে এটাকে ভেজে নেব যাতে টমেটোগুলো একটু সিদ্ধ হয় আর কি। তো আপনারা চাইলেন টমেটোর মধ্যে একটু লবণ দিতেই পারেন, তাতে লবণটা মানে টমেটোটা একটু নরম হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তো আপনারা চাইলে বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আনতে পারি। এরপর সিদ্ধ করা ডালটি প্রেসার কুকারে ছিল সেটা আমি দিয়ে দেবো এই মশলার মধ্যে। তারপরে ডালের সঙ্গে মশলাটা ভালো করে মিক্স করে দেবো। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে। হয়ে সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, বেশ ফুটে গেছে, একটু ঘন হয়ে আস আসছে। একটু ভালো করে নেড়ে চেড়ে লবণের পরিমাণটা, লবণটা ঠিক আছে কি না তা একটু আপনারা টেস্ট করে দেখতেই পারেন। তো আমি টেস্ট করে দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তার জন্য আমি আর একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে, খুবই টেস্টি একটি রেসিপি। রুটি, ভাত, পরোটা যে কোনো দিয়ে রেসিপি খেতে পারবেন। দেখুন কী সুন্দর হয়েছে, বেশ ঘন। তো আপনারা ভালো থাকবেন, পাশে থাকুন। টাটা।